বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম মিথিলা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 30 বছর, 31-এ হয়তো কয়দিন পরে পড়বে, কিন্তু 31 এখনো হয়নি। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করে সে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপু উঁচে লম্বা কিন্তু ভালো, শরীর স্বাস্থ্য ভালো। ভিডিওটি কোনো প্রকার কোনো এডিট হয়নি, সরাসরি চাইলে আপনি ফোনেও কথা বলে দেখতে পারেন। আরেকটি কথা বলি ভাই, আমাদের মাধ্যমে যারা বিয়ে শাদী করতেছেন, যাদেরকে ফোন নাম্বার দিচ্ছি, যে সদস্য ভাইদেরকে আছেন, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে করবেন না। কারণ আমার কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাত্রী আসে, সবার ঘর বাড়ি আমি চিনি না। অনেক আছে ভাই, তারা আপনার সাথে প্রতারণা করতে পারে। আপনাকে বললো রাজু ভাইকে লাগবে না, রাজু ভাইকে ছাড়াই আমরা বিয়ে শাদী করব। দেখা যাচ্ছে কি ভাই, আপনি ফোনের মাধ্যমে বিয়ে করলেন, আপনাকে মনে করেন যে আইডি কার্ড আছে, ভুয়ো আইডি কার্ড বানায়, ফেক আইডি কার্ড বানাইয়া আপনার সে বিয়ে করলো, ফেক কাজী মৌলবী ভাই 2 নম্বর সব কিছু আছে, বানাই আপনাকে বিয়ে করলো, 1 লাখ 2 লাখ টাকা নিয়ে আপনাকে সে ডিলিট করে দিল আর কি। তাহলে আপনি কি করবেন বলেন? কিচ্ছু করার নেই। এরকম অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। দয়া করে ভাই কেউ ফোনের মাধ্যমে বিয়ে করবেন না। আমার মাধ্যমেও যে ফোনের মাধ্যমে বিয়ে করবেন তা না, আমাকে যে বিশ্বাস করবেন তাও না ভাই, আপন ভাই আপন ভাইকে তাই বিশ্বাস করে না। সরাসরি আপনি আমার বাসায় আসুন, আমি প্রয়োজন হয় ওই আপুর বাসায় আপনাকে নিয়ে যাব। তবে হ্যাঁ, যাতায়াত তেল খরচটা শুধু আপনার। ঠিক আছে দর্শক, এটাই ছিল কথা। ভালোই থাকুন। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেই 01785930510, 01726857266। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু নাম্বার দেয়া থাকে, হয়তো আপনারা ফলো করেন না। তবে দর্শক আরেকটি কথা বলি, যাদের ঘরে সুন্দরী বউ আছে তাদেরকে বিয়ে করাই দিব, কিন্তু যে ভাই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। অনেকে আছেন যে ভাবেন এই সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর তো পাবো না। ভাই এত পরিমাণ আপুরা আমাদেরকে ফোন দেয়, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না ভাই, আপনাদের বিশ্বাস হবে না। কেন ভাই বিশ্বাস হবে না? আপনারা কয়জনে ফোন দেন তার চেয়ে 5 গুণ বেশি ফোন দেয় আপুরা। আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করেন, আপনারা কি কখনো জিতেন ভাই? আপনারা আরো ঠগেন। কেন বলছি, আমার কাছে যে আপুগুলো আছে ভাই, দেখা যায় বাবা কৃষক, ওই আপুর আগে একটা বিয়ে হয়েছিল, একটা বেবি আছে, দুইটা বেবি আছে, স্বামী মারা গেছে, তারা এখন একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগে। এখন আপনি ওই আপুকে দেখা পছন্দ আপনার হয়ে গেছে, আপনি চিন্তা করতেছেন আমার টাকা পয়সা অভাব নাই, মাসে আমার 1 লাখ টাকা ইনকাম। আপুকে অফার দেওয়া মাত্রই তো আপু রাজি হয়ে গেছে। আপু আপনাকে বিয়ে করার পরে মনে মনে চিন্তা করতেছে যে আল্লাহরে, এই ভাইয়ের বাড়ির আমি কাজের লোক না, তাহলে কি আপনাকে সারাটা জীবন ভালোবাসবে? আপনি কি পাইলেন? সুন্দর একটা বউ পাইলেন, কিন্তু অর্থ সম্পদ কিন্তু কিছু পাইলেন না ভাই। তাহলে আমার মাধ্যমে বিয়ে করে আপনাদের লাভ হলো কি? একদিক দিয়ে লাভ হলো সুন্দর একটা বউ পাইলেন, আপুর লাভ হলো কি, বড় পাইলো ভালো, ঘরও পাইলো ভালো। তা দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।